এক জঙ্গলে একটি ইচ্ছাধারী নাগিন থাকতো। সে জঙ্গলে একা একাই বাস করত। একদিন সে যখন জঙ্গলে ঘুরছিল তখন সে একটি বাচ্চার কান্নার শব্দ শুনতে পেল।
বাচ্চার কান্নার আওয়াজ? এই বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? যাই তো দেখি গিয়ে। এই জঙ্গলে এরকম বাচ্চার কান্নার আওয়াজ খুবই অদ্ভুত।
নাগিন তাড়াতাড়ি সেই কান্নার শব্দ যেখান থেকে আসছিল সেই দিকে যেতে লাগলো। নাগিন সেই বাচ্চাটির কাছে পৌঁছে গেল।
ওমা, এই যে একটা বাচ্চা! এই জঙ্গলে এই বাচ্চাকে এভাবে কে ফেলে গেছে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কেউ কি আছো? কেউ কি তোমরা কেউ আছো যে এই বাচ্চাটিকে রেখে গেছো? এটি কার বাচ্চা?
ওইটুকু বাচ্চাকে না জঙ্গলে ফেলে রাখে ইচ্ছাধারী নাগিন তার সাথে নিয়ে আসে এবং তাকে নিজের মেয়ের মতো বড় করতে থাকে।
মারে, তুই কোনো চিন্তা করিস না, তোকে আমি আমার নিজের মেয়ের মতো দেখাশুনো করব। কিন্তু আমার এই রূপ দেখলে তো তুই ভয় পেয়ে যাবি। কোনো চিন্তা নেই, তোর জন্য আমি নিজের রূপ পরিবর্তন করব। আজ থেকে আমিই তোর মা, আমিই তোর দেখাশুনো করব। কোনো বিপদ আমি তোর ওপর আসতে দেব না। আমার সোনা মেয়ে, আমার সোনা মেয়েটা কত বড় হয়ে গেছে। মা, আমি বাইরে যাচ্ছি। মা, তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু, আমার একা একা ঘরে থাকতে খুব ভয় লাগে।
ইচ্ছাধারী নাগিনটি রোজ তার মেয়ে যখন ঘুমিয়ে পড়তো সে তার নিজের আসল রূপ ধারণ করে জঙ্গলের দিকে চলে যেত। সারাদিন মানুষের ছদ্মবেশে থাকলেও রাত হওয়ার সাথে সাথে ইচ্ছাধারী নাগিন তার আসল রূপে ফিরে আসে এবং তাকে জঙ্গলে যেতেই হতো।
মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে, যাই আমি এবার আমার আসল বাড়িতে ফিরে যাই।
যখনই নাগিন জঙ্গলে চলে যেত ঠিক তখন
আজকে পেয়েছি, আজকে এই নাগিনের মেয়েকে আমি চুরি করে নিয়ে যাব। দিয়ে নাগিনের কাছ থেকে সব শক্তি আমি নিয়ে নেব। তখন আমি হয়ে যাব পৃথিবীর সব থেকে শক্তিশালী তান্ত্রিক। হা হা হা।
সেই জঙ্গলে থাকতো একটি দুষ্টু তান্ত্রিক। সে নাগিনের ব্যাপারে সব জানতো এবং সে যখনই রাতে জঙ্গলের দিকে বেরিয়ে গেল সে সে তখন তার মেয়ের দিকে যেতে লাগলো ওদিকে।
মা কোথায়? মাকে কেন দেখতে পাচ্ছি না? মা আমাকে এই রাত্রিবেলা একা রেখে কোথায় চলে গেল? মা তুমি কোথায়? মা, ও মা, মা তুমি কোথায়? মা তাড়াতাড়ি এসো না, আমার খুব ভয় লাগছে মা।
ঠিক তখনই সেখানে দুষ্টু তান্ত্রিক চলে আসে।
মা, তুমি কোথায় গেলে আমাকে রেখে? আমার খুব ভয় করছে মা।
কি হয়েছে তোমার বাচ্চা মেয়ে, তুমি কাঁদছো কেন? আমায় বলো, আমি তোমার নিশ্চয়ই সাহায্য করব, এভাবে কেঁদো না।
সাহায্য করবে? তুমি আমাকে আমার মায়ের কাছে নিয়ে যেতে পারবে? আমার মা কোথায় চলে গেছে?
হ্যাঁ, নিয়ে যাব, তুমি আমার সাথে চলো।
দুষ্টু তান্ত্রিকের কথা শুনে মেয়েটি সেই তান্ত্রিকের পেছু পেছু যেতে লাগলো।
এই মেয়ে, তোকে আজ থেকে আমি এখানে বন্দি করে রাখলাম। হা হা হা। তোর মা তোর মা যখন আসবে তার কাছ থেকে আমি সব শক্তি নিয়ে নেব, দিয়ে আমি হয়ে যাব সব থেকে বড় তান্ত্রিক। মূর্খ মেয়ে একটা, আমার কথা শুনে আমার সাথে চলে এলি, এবার এখানে বন্দি হয়ে থাক। তোকে বন্দি করার জন্য আমি কতদিন ধরে যে পরিকল্পনা করেছি, আজকে আমার সব উদ্দেশ্য সফল হবে। আমি হব সব থেকে বড় তান্ত্রিক, সব শক্তির অধিকারী হব আমি, শুধু আমি। হা হা হা। আর এখান থেকে যদি পালানোর চেষ্টা করেছিস, এক পাও যদি বাইরে রেখেছিস, তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাই যেটা বলছি সেটা করবি, চুপচাপ এখানে থাক।
মেয়েটি কান্নায় ভেঙে পড়ে। সে কি করবে কিছুই বুঝতে পারে না, সে খুব ভয় পেয়ে যায়।
মা, মা তুমি কোথায়? মা আমাকে বাঁচাও মা।
অন্যদিকে nagin যখন জঙ্গল থেকে বাড়িতে ফেরে, বাড়ি ফিরে দেখে সে মেয়ে নেই।
আমার মেয়ে, আমার মেয়ে কোথায় গেল? আমি জানি এই কাজটা কার, আমি জানি, আমি তাকে ছাড়বো না। আমার মেয়েকে যে আমার থেকে আলাদা করেছে আমি তাকে ছাড়বো না। হে ঈশ্বর, তুমি আমার মেয়ের রক্ষা করো।
nagin তার দেবতার কাছে চলে যায় এবং সেখানে সাহায্য চাইতে থাকে।
হে ঈশ্বর, আমাকে সাহায্য করো, আমার মেয়ে খুব বিপদে আছে। হে ঈশ্বর। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এই অস্ত্রটা দিচ্ছি। এই অস্ত্রটা নিয়ে তুমি ওই তান্ত্রিকের কাছে যাও, ওকে এটা দিয়ে তুমি আঘাত করো, তারপর দেখবে ও কিভাবে তোমার পায়ের সামনে এসে পড়ে যায় এবং তোমার মেয়েকেও তুমি ফিরে পাবে। দুষ্টু তান্ত্রিক, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে তুলে আনিস? দেখ এবার তো কেমন লাগে।
আহা, মরে গেলাম, বাঁচাও, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
nagin সেই দুষ্টু তান্ত্রিককে খুব ভালো মতো শাস্তি দেয়।